বাষট্টি হাজার পাঁচশো, বাষট্টি হাজার পাঁচশো, বাষট্টি হাজার পাঁচশো, বাষট্টি হাজার পাঁচশো, বাষট্টি হাজার পাঁচশো।
তো বাষট্টি হাজার পাঁচশো টাকায় কেমন ভাই দিচ্ছেন ভাই?
ভাই বাষট্টি হাজার পাঁচশো per piece, fix fix rate. প্রতিটা বকনার দাম বাষট্টি হাজার পাঁচশো টাকা পিস।
মানে যেটাই নিবে সেটাই বাষট্টি হাজার পাঁচশো,
যেটাই নিবে সেটাই বাষট্টি হাজার পাঁচশো টাকা পিস, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
সারা বাংলাদেশ শেষ হয় ক্যাশ অন ডেলিভারি সুবিধা।
জি ভাই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
রনি ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা?
আমার নাম হলো মোহাম্মদ রনি, আর আমার ডেয়ারি ফার্মের নাম হলো রনি ডেইরি ফার্ম। আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরনকোলা পোশটের পূর্ব পাশে। তো দর্শকদের উদ্দেশ্যে আজকে পাঁচটা বকনা নিয়ে আসছি। পাঁচটা বকনাই সব এ গ্রেডের বাচ্চা, খুবই হাই কোয়ালিটির হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। এই পাঁচটা বকনা বাচ্চা দিয়ে যদি একটা নতুন তরুণ উদ্যোক্তা যদি দিয়ে খামার শুরু করে, তাহলে রহমতে খামারে পর্যাপ্ত লভ্যাংশ পাবে ইনশাল্লাহ।
আচ্ছা রনি ভাই, চলুন তাহলে যে বক্তা বাচ্চাগুলো দেখাবেন আমরা দর্শকের পর্যায়ক্রমে দেখাই।
হ্যাঁ, দর্শকদের বকনা বাচ্চাগুলো দেখান ইনশাল্লাহ।
এক নম্বরে সুন্দর একটা বক্তা বাচ্চা দেখছেন, হ্যাঁ, খাওয়া ঠিকঠাক আছে। রনি ভাই, এক নম্বরের বক্তা বাচ্চাটা যত্ন বয়সটা,
বা এটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, খুবই লাক্সারিফুল একটা বাচ্চা এবং খুবই গর্জিয়াস একটা কালার। যেমন দেখেন তার লেজটা হাঁটুর উপরে এবং মাথাটা ছোট, গলাটা দেখেন চিকন, হাত পাও দেখেন কত মোটা মোটা, ঠিক আছে। এটা লাক্সারিফুল একটা বকনা বাচ্চা এবং খুবই দুধের গরু। এটার আমরা আশা রাখছি যে প্রথম বিয়ানে বিশের উপরে দুধ আসবে ইনশাল্লাহ।
কোলান পালানটা
হ্যাঁ, এটার উলান পালানটা দেখেন দর্শকদের, যে এর চারটা নিপুল কেমন আছে। এ দেখেন এর উলানটা দেখেন, এর জায়গাটা আগে দেখেন দর্শকদের, এবারে যে চারটা নিপুল দেখেন, ঠিক আছে।
ঠিক আছে, নিপুল চারটা দেখছেন।
নিপুল কত সুন্দর নিপুল আছে।
এক নম্বরের বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটার বয়স আছে আনুমানিক সাত মাসের মতো বয়স হবে ভাই।
সাত মাসের মতো হবে।
হ্যাঁ, সাত মাসের মতো বয়স হবে, হয়তো প্লাস কি মাইনাস এমন হবে।
আচ্ছা রনি ভাই, দামটা কেমন রাখছেন?
আমার এখানে পাঁচটার একটা লট আছে ভাই, তো লটের হলো এটা এক নম্বর বাচ্চা। আজকের প্যাকেজ হলো বাষট্টি হাজার পাঁচশো টাকা পিস ভাই, যেটাই নেবে বাষট্টি হাজার পাঁচশো টাকা পিস, কোনো দরদামের সুযোগ নাই, একই দাম।
একটা নিল বাষট্টি হাজার পাঁচশো টাকা।
একটা নিলেও বাষট্টি হাজার টাকা পিস, যদি পাঁচটা নেয় তাহলে সেক্ষেত্রে বাষট্টি হাজার পাঁচশো টাকা পিসই পড়বে।
আচ্ছা তো বন্ধুরা দেখলেন এক নম্বর বকনা বাচ্চা, দামটা শুনলেন বাষট্টি হাজার পাঁচশো।
জি ভাই।
আর দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন। রনি ভাই, দুই নম্বরের বাচ্চাটা যত্ন বয়সটা,
বা এটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, বাচ্চাটা ডাবল বডির বাচ্চা, ঠিক আছে। খুবই গ্রোথফুল বাচ্চা এবং বাচ্চাটার কালারটা কি খুবই লাক্সারিফুল একটা কালার ভাই, এবং যেমন তার গঠন তেমন তার বৈশিষ্ট্য আছে, ঠিক আছে। খুবই সুন্দর একটা বাচ্চা ভাই এই বাচ্চাটা।
ওলান পালানটা দেখেন।
হ্যাঁ, এটার উলান পালানটা দেখেন দর্শকদের, দেখছেন এর উলানটা কি। আমরা দর্শকদের যে বলি যে আসলে এটা বিশ প্লাস গাভীর বাচ্চা, তার ফল বৃক্ষে পরিচয়, এই যেরকম জায়গা থাকতে হবে, ঠিক আছে, এবং চারটা নিপুল এমন হতে হবে।
দুই নম্বরের বাচ্চাটা বয়সটা কেমন?
এটার বয়স আছে আনুমানিক সাত মাস প্লাস মাইনাস বয়স হবে ভাই।
তো তাহলে দামটা রাখছেন।
এটার দামও রাখছি বাষট্টি হাজার পাঁচশো টাকা ফিক্স রেট, কোনো দরদামের সুযোগ নাই। এটা বাষট্টি হাজার প্যাকেজের দুই নম্বর বাচ্চা এটা।
বন্ধুরা আপনারা শুনেছেন দুই নম্বর বকনা বাচ্চাটার দামও বাষট্টি হাজার পাঁচশো, অর্থাৎ আলাদাভাবে নিলে দাম আসবে প্রতিটি বকনা বাষট্টি হাজার পাঁচশো, লট ধরে নিলে প্রতিটি বকনার দাম আসবে বাষট্টি হাজার পাঁচশো করে।
জি ভাইয়া,
তারপরে তিন নম্বরের বাচ্চাটা জাতমান বয়সটা ভাই,
এটাও একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। বাচ্চাগুলো দেখাবেন যে মাথাটা কত ছোট ছোট মাথা। আজকে পাঁচটা গরু দেখাবো, পাঁচটা গরুর মাথায় ছোট্ট এবং ফুটবল আকৃতির মাথাগুলা, এবং যে তার বডিগুলো আছে প্রতিটা বকনার বডিগুলো ডাবল বডি। এখানে কোনো সিঙ্গেল বডির কোনো গরু আমরা রনি ডেইরি ফার্ম কালেকশন করে না ইনশাল্লাহ, করবেও না। এবং লেজগুলো দেখেন, প্রত্যেকটা গরুর লেজ হাঁটুর উপরে, সব ডানো বাচ্চা, এক একটা বাচ্চা প্রতিটা বাচ্চাই ডানো বাচ্চা। তো আসলে এই বাচ্চাগুলো যদি একটা দর্শক নিয়ে খামার লালন পালন করে তো আল্লাহ দিলে কোনোদিনও সেই খামারে লস হবে না ইনশাল্লাহ। এটা চারটা নিপুল দেখাই দেন দর্শকদের, দেখছেন এর উলানটা কি বিশ প্লাস গাভীর বাচ্চা এগুলা। চারটা নিপুল চার জায়গায় এবং উলানে পর্যাপ্ত জায়গা, ঠিক আছে। এবং পা পিছনের পায়ের শেপটা স্টেট বাই স্টেট, কোনোটা শেপটা বাঁকাতারা নাই, এবং লেজটা হাঁটুর উপরে, মাজাটা চওড়া।
তিন নম্বরের বাচ্চাটার বয়সটা
এটার বয়স আছে আনুমানিক সাত মাস প্লাস মাইনাস হবে ভাই।
সাত মাস প্লাস মাইনাস হবে।
জি ভাইয়া, খুবই লাক্সারি ফুল বাচ্চা। বাচ্চাটার গেট আপটা কত সুন্দর একটা বাচ্চা। এইসব বাচ্চাগুলো প্রথম বিয়ানে আশা রাখা যায় বিশের উপরে দুধ আসবে ইনশাল্লাহ।
বন্ধুরা আপনারা আগে শুনেছেন তিন নম্বরের বকনা বাচ্চাটার দামও বাষট্টি হাজার পাঁচশো, আর আপনারা যদি লট ধরে নেন সেই ক্ষেত্রে প্রতিটি বকনার দামও আসবে বাষট্টি হাজার পাঁচশো করে।
জি ভাইয়া,
তারপরে চার নম্বরের বাচ্চাটা জাতমান ভাই,
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। এর মাথাটুকু দেখাবেন যে কত ছোট্ট একটা মাথা এবং কানটা কত ছোট, ঠিক আছে। এই মাথাটা কত ছোট ফুটবল আকৃতির এবং কানটা দেখেন গোল আকৃতির, গলাতে কোনো কম্বল নাই, ঠিক আছে। খুবই লাক্সারি ফুল বাচ্চা এবং খুবই গর্জিয়াস একটা বাচ্চা ভাই। এইসব বাচ্চাগুলো যদি নিয়ে এই যে চামচা দেখাবেন, এইসব বাচ্চা নিয়ে খামার করাটাই সর্বোচ্চ বেটার, কারণ এইগুলো খুবই দুধের গরু হয় এগুলা।
ওলান পালানটা
হ্যাঁ, এটার উলানটা দেখেন দর্শকদের, এই দেখেন এর চারটা নিপুল দেখান দর্শকদের।
ঠিক আছে, নিপুল চারটা।
হ্যাঁ, এবং এই যে জায়গাটা দেখাবেন, ঠিক আছে, এরম জায়গাটা দর্শকদের দেখতে দেখে নিতে হবে।
আর চার নম্বরের বাচ্চাটার বয়সটা
এটার বয়স হবে আনুমানিক আপনার সাত মাস প্লাস কি মাইনাস এমন বয়স হবে, তবে আনুমানিক সাত মাসে বয়স হবে বাচ্চাটার।
সাত মাস প্লাস মাইনাস। আচ্ছা
বাচ্চাটা খুবই লাক্সারি ফুল বাচ্চা একটা।
বন্ধুরা আপনারা আগে শুনেছেন যে চার নম্বরের বাচ্চাটার দামও বাষট্টি হাজার পাঁচশো টাকা, আর আপনারা যদি লট ধরে নেন তাহলে প্রতিটি বকনার দামও আসবে বাষট্টি হাজার পাঁচশো টাকা করে।
জি ভাইয়া, জি, চার নম্বর বকনা বাচ্চা এটা।
এটা দেখলেন চার নম্বর বকনা বাচ্চা। তারপরে পাঁচ নম্বরের বাচ্চাটার জাতমান বয়সটা,
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। আজকে আমার আসলে পাঁচটা বাচ্চার কোনো তুলনা হয় না, যে বাচ্চা আজকে দর্শকদের উদ্দেশ্যে নিয়ে আসছি। প্রত্যেকটা বকনাগুলাই খুবই সেফজনের বকনা বাচ্চা এবং খুবই লাক্সারি ফুল বকনা বাচ্চা এই বাচ্চাগুলা।
এটারও লেজটা দেখেন, লেজের মানে লেজের এখনো মানে পশমই ঠিক মতো হয় নাই, যে বাচ্চাগুলো কত পার্সেন্টের একটা বকনা বাচ্চা এটা।
উলান পালানটা দেখি,
হ্যাঁ, এটার উলান পালানটা দেখেন দর্শকদের, দেখছেন এর উলানটা দেখেন দর্শকদের, এর চারটা নিপুল কেমন আছে।
ঠিক আছে, নিপুল চারটা। পাঁচ নম্বরের বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটার বয়স আছে আনুমানিক আপনার সাত মাস প্লাস মাইনাস এমন বয়স হবে।
সাত মাস প্লাস মাইনাস।
জি ভাই, আসলে তো আমরা অ্যাকচুয়ালি বয়সটা অ্যাকুরেট বয়সটা বলতে পারি না, সেজন্য আমাদের প্রতিটা জিনিস কেনা, প্রতিটা বকনা আমাদের কেনা এইগুলা, তাহলে পর আমরা তার অ্যাকুরেট বয়সটা বলতে পারবো না।
তো বন্ধুরা আপনারা আগে শুনেছেন পাঁচ নম্বরের বকনা বাচ্চাটার দামও বাষট্টি হাজার পাঁচশো টাকা। আর আপনারা যদি লট ধরে নেন সেক্ষেত্রে প্রতিটি বকনার দামও আসবে বাষট্টি হাজার পাঁচশো টাকা করে। এটা দেখলেন পাঁচ নম্বর বকনা বাচ্চা।
জি ভাইয়া,
বন্ধুরা এখানে আপনারা এক থেকে পাঁচ নম্বরে পাঁচটি বকনা বাচ্চা দেখেছেন, আর প্রতিটি বকনার দাম শুনেছেন বাষট্টি হাজার পাঁচশো টাকা করে। আর আপনারা যদি লট ধরে নিতে চান সেক্ষেত্রে প্রতিটি বকনার দাম আসবে বাষট্টি হাজার পাঁচশো টাকা করে। অর্থাৎ লট ধরে নিন বা আলাদাভাবে নিন, প্রতিটি বকনার দাম আসবে বাষট্টি হাজার পাঁচশো টাকা করে। রনি ভাই, দর্শকদের সাথে যদি কিছু বলতেন।
দর্শকদের দেশে একটা কথা বলি, দর্শক আসলে কম দামে বাচ্চা চাই, ঠিক আছে? তো আসলে কম দামে তো বাচ্চা ওইগুলো তো সংগ্রহ করা তো সম্ভব না, প্লাস ওই বাচ্চাগুলো একটা মানুষের দেওয়ার মতনও ইয়া নাই, কারণ ওইগুলো দিয়ে খামার শুরু করলে আসলে খামারটা কোনোদিনও লভ্যাংশ হবে না। এগুলোতে লসের অংশ হয় কেন? লসের অংশ হয় জাতমান না চিনে বাচ্চাগুলো সংগ্রহ করে, ঠিক আছে? কারণ কম দাম পাই। তো আমার কথা হলো যে বাচ্চা ছোট হোক কিন্তু বাচ্চা জাত মান পার্সেন্টের হইতে হবে। এইগুলো বাচ্চা ভবিষ্যৎ আছে, এইগুলো বাচ্চা নিয়ে যদি একটা খামার তরুণ উদ্যোক্তা বা যারা খামার করতে চাচ্ছে এরা যদি খামারগুলো তৈরি করতে পারে এই বাচ্চাগুলো নিয়ে, তাহলে আল্লাহ দিলে এই গরুগুলো যদি রেডি হয় তাহলে তাও বেশি বেনিফিট পাবে, যদি প্রেগনেন্ট করতে পারে তাও বেনিফিট পাবে, এবং দোয়াল করলেও বেনিফিট আছে, লসের কোনো অংশ নাই এই গরুগুলা। তো এমন জাতমান কোয়ালিটি দেখে দর্শক যেন গরু সংগ্রহ করে, আমার থেকে নিতে হবে এর কোনো মানে নাই, যেখান থেকেই নিক এমন জাতমান দেখে নিতে হবে।
আচ্ছা রনি ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।